ছেলেটি খুব রাগী। একদিন তার বাবা তাকে একটা প্রেক ভর্তি প্যাকেট দিয়ে বললেন যে যতবার তুমি রেগে যাবে এখান থেকে একটা প্রেক নিয়ে হাতুড়ি দিয়ে আমাদের বাড়ির এই পাথরের পিলারে গেঁথে দেবে।
প্রথম দিনই ছেলেটিকে 39টি পেরেক মারতে হলো, কারণ সে ওই দিনে অর্থাৎ প্রথম দিনেই 39 বার রেগে গিয়েছিল। সে তখন ভাবলো যে কষ্ট করে পেরেক মারার চেয়ে রাগ কমিয়ে ফেলাই ভালো।
পরের দিন থেকে ছেলেটির রাগ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে লাগলো। প্রথম দিকে ব্যর্থ হলেও তীব্র ইচ্ছাশক্তির কারণে সে সপ্তাহখানেকের মধ্যেই রাগ বশে আনা শিখে গেল। ধীরে ধীরে পেরেক মারা কমতে থাকলো এবং অবশেষে এমন একদিন এলো যেদিন আর তাকে একটিও পেরেক মারতে হলো না।
তখন বাবা ছেলেকে ডেকে বলেন যে পিলারে পেরেকগুলো তুলে ফেলার জন্য। ছেলেটি মনে মনে রেগে বিরক্তও হলো, কারণ পেরেক মারার চেয়ে তোলা অনেক বেশি কঠিন। তারপরও সে তার বাবার আদেশ পালন করলো। পেরেক তোলা শেষ হলে বাবা ছেলেকে পিলারের দিকে দেখিয়ে বললেন যে দেখো, পাথরের ওপর পেরেকের গর্তগুলো এখনও রয়ে গেছে, পিলারটিকে কখনোই তার আগের অবস্থায় ফিরিয়ে আনা যাবে না। যখন তুমি রেগে গিয়ে কারো মনে আঘাত দাও, তখন তার মনেও ঠিক এমনই একটা ক্ষত তৈরি হয় যা কখনোই পুরোপুরি মুছে ফেলা যায় না। আমরা এই গল্পটি থেকে এটাই শিক্ষা পাই যে আঘাত দেওয়া সহজ, কিন্তু চিহ্ন মুছে ফেলা অনেক কঠিন। বন্ধু, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে যাবেন এবং প্রতিনিয়ত এই রকম ধরনের শিক্ষণীয় গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন।